নিখিল বিশ্বের মানব ও জিন জাতি যখন এক স্রষ্টার আরাধনা বর্জন করে শত সহস্র সৃষ্টিকে উপাস্যরূপে গ্রহণ করেছিল, এমনকি মানবের হাতে গড়া প্রতিমার সামনে স্বীয় ললাট নত করে অর্চনায় আত্মনিয়োগ করেছিল, তখন বিশ্ব নিয়ন্তা মহান বিধাতা তাদের সঠিক পথ প্রদর্শন এবং তার সহিত সম্পর্ক স্থাপনের জন্যে আরবের মরুপ্রান্তরে এক মহামনীষীর আবির্ভাব ঘটান। তিনি মহান প্রভু কর্তৃক নির্দেশ প্রাপ্ত হয়ে যখন মানব জাতিকে স্রষ্টার অসংখ্য সৃষ্টি ও তাদের হস্তে গড়া প্রতিমার সামনে মস্তক অবনত করা বর্জন করে একশ্বরবাদ প্রভুর সামনে অর্চনা পেশ করার আমন্ত্রণ জানালেন, তখন ঐতিহ্যবাহী মক্কানগরীর কুরাইশ ও অন্যান্য বংশীয় উশৃঙ্খল লোকেরা তাদের পৈতৃক ধর্মে বাধা পড়েছে বিধায় তার বিরুদ্ধে ও তার অনুসারী সাহাবাদের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র আঁটতে লাগল। বিশ্বনিয়ন্তা রাব্বুল আলামিনের এ মিশনকে দমিয়ে দিতে তাদের সর্বশক্তি ব্যয় করে যখন তারা ব্যর্থ হলো, তখন সকলে পরামর্শ করে কোনো এক রজনীতে মহান বিধাতার বার্তাবাহক সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ধরাধাম হতে চিরতরে নির্মূল করার জন্য তাকে বধ করার পরিকল্পনা চূড়ান্ত করল। অপরদিকে মহাজগতের প্রতিপালক রাব্বুল আলামিন তার প্রিয় রাসূলকে তাদের ষড়যন্ত্রের কথা অবহিত করে তাকে ইয়াসরিবে হিজরত করার নির্দেশ দিলেন। তিনি নির্দেশ মতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বীয় শয্যায় শায়িত রেখে পরম ঘনিষ্ঠ বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আপন নীড় হতে ইয়াসরিব অভিমুখে যাত্রা আরম্ভ করলেন। তিনি সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মক্কার অনতিদূরে সৌর পর্বত গুহায় আত্মগোপন করলেন। মক্কার ইসলাম বিদ্বেষীরা প্রত্যুষে তাকে না পেয়ে তার সন্ধানে মক্কার সর্বত্র অনুসন্ধানকারী প্রেরণ করল। তাদের একটি দল সন্ধান চালিয়ে গৃহ হতে পদচিহ্ন ধরে সৌর পর্বত গুহায় উপনীত হল। কিন্তু মহান বিধাতার কৌশলের সামনে তারা পরাভূত হতে বাধ্য হল। তিনি সে রজনীতেই তারা ওই গুহায় আত্মগোপন করার পর উহার প্রবেশদ্বারে মাকড়সা দ্বারা এক জাল তৈয়ার করে তাদের সন্দেহের মাঝে ফেলে দিলেন। তাদের একজন বলল, যদি এ গুহায় কোনো মানুষ অদ্য রজনীতে প্রবেশ করত, তবে এখন উহার প্রবেশদ্বারের মাকড়সার জাল এভাবে অক্ষত থাকত না। মহান বিধাতা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবেই সামান্য একটি প্রাণী দ্বারা কাফিরদের ষড়যন্ত্র হতে রক্ষা করলেন।